আজকে ইয়াং বাবা যারা আছো, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হবে না, মোটর সাইকেল রেসে হবে না। বর্তমান সময়ের অন্যতম স/ন্ত্রা/স হচ্ছে এই মোটর সাইকেল। আপনি প্রয়োজনে চালাইতে পারেন, কিন্তু যখন আপনি বন্ধু বান্ধব নিয়ে আপনি যখন মোটর সাইকেলে স্টার্ট দেন, স্টার্ট মোটর সাইকেলের গিয়ারে হয় না, আপনার বাবা মায়ের কলিজায় গিয়ে লাগে। আপনার সন্তান চাইলেই চাওয়ার সাথে সাথে দেবেন না, তাকে অভাব শিখাবেন, তাকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করাবেন। মনে রাখবেন, life is very colourful, nobody will colour it, you will have to colour it, you will have to decorate your life, you will have to snatch your success. জীবনটা আপনার কাছে রঙিন মনে হয়, স্বপ্নীল মনে হয়, বর্ণিল মনে হয়, পৃথিবীর কেউ এসে আপনার জীবনটাকে প্রতিষ্ঠিত করে দিয়ে যাবে না। আপনার জীবন আপনিই গড়তে হবে। Life is not a bed of roses, it's just like a bed of thorn. জীবনটা পুষ্পসজ্জা নয়, জীবনটা কণ্টক সজ্জা। ছেলেমেয়েদেরকে পড়াশোনা শিখান, নীতি নৈতিকতা শিখান, পবিত্র কোরআনের সাথে অ্যাটাচমেন্ট করেন, তাহলে আপনার ছেলে ভালো হবে, বেড়ে উঠবে। কিভাবে বাবা মাদের সম্মান করতে হয়, কিভাবে সময়টাকে কাজে লাগাতে হয়, কিভাবে ওস্তাদদের সম্মান করতে হয়, এগুলো শিখান।